নমস্কার সবাইকে, আমার একটা নতুন ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, আর আজকে আছে হচ্ছে আমার একটা মেকওভারের কাজ। তো অ্যাকচুয়ালি সেই দিদিটাদের বাড়িতেই না মেকআপ সরি পুজো হয় আর কি, তো সেই পারপাসে আমার কাছে রেডি হবে। তো অলমোস্ট টাইম হয়ে গেছে, তো আমি এখন এদিকে রেডি হচ্ছি। রেডি হয়ে ঝটঝট করে বেরিয়ে যাবো, দিদির ওখানে গিয়ে মেকআপ করাবো। তারপরে এছাড়া ইচ্ছে আছে আজকে একটু কালী মন্দিরে গিয়ে একটু পুজো দেওয়ার, তো দেখা যাক কতটা কি করা যেতে পারে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপর ওখানে গিয়ে কীরকম মেকওভার দিচ্ছি, কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। সো সাথে থাকো, দেখতে থাকো।
I never really know what's going on.
Okay, so আমি হয়ে গেছি রেডি। এখন যাব নিচে স্টুডিওতে গিয়ে আমি যত ব্যাগ আছে সেগুলো গোছাবো, মানে মোটামুটি গোছানোই আছে, টুকটাক জিনিস আর নেওয়ার বাকি আছে, সেগুলোকে প্যাক করবো, তারপরে বেরোবো। অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, আজকে স্কুটিতে করেই যাবো প্ল্যান করেছি, কারণ ধারে কাছেই রয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। সো চলো আপাতত ঝটঝট করে নিচে যাওয়া যাক, ওখানে গিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে বেরোচ্ছি। এই এখানে কয়েকটা জিনিস ছিল যেগুলো একদম নেওয়া হয়নি, তো সেগুলো এখন এই মধ্যে ঢোকাবো। এই একটা সমস্যা হয়ে যায় যখন হচ্ছে মানে কাছে ধারে থাকে না, তখন আর ট্রলি ব্যাগটা নিয়ে যাওয়া যায় না, তখনই পিঠ ব্যাগটা নিয়ে গেলে না খুব সুবিধা হয়। আর পিঠ ব্যাগটার যা সাইজ হয়ে যায়, কিছু করার নেই, বাট ট্রলি নিয়ে গেলে একদিকে সুবিধা হয়, কিন্তু ওই যখন স্কুটিতে যাওয়া হয় না তখন খুব সমস্যা হয়। তো যাই হোক, আপাতত এটার মধ্যে এই যে এটার মধ্যে সব কিছু ভরে নেবো, অলমোস্ট সব হয়ে গেছে, এটাই শুধু বাকি আছে। আর এদিকে যেগুলো জিনিস আছে এগুলো নিয়ে সাথে সাথে বেরিয়ে যাবো। আর হ্যাঁ, আর একটা জিনিস, ওই লাইটটাকে এখন ঢোকানো হয়নি, ওটা ওই ব্যাগটার মধ্যে ঢোকাতে হবে, তারপর বেরিয়ে যাচ্ছি।
Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
Almost গোছানো হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা ব্যাগ, সেটা হচ্ছে আমার ক্যামেরার ব্যাগ। ব্যাসে তিনটে ব্যাগ নিয়ে এখন বেরোতে হবে। এইটুকু করতে করতেই ঘেমে গেলাম।
Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never.
তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার যেহেতু ফোন হোল্ডারটা নেই না, ওই জন্য কি হয় আমি মানে লাইভ লোকেশনটা দেখে দেখে আসতে পারি না। তো অ্যাজ ইউজুয়াল আমি রাস্তা ভুল করেছি, তো দিদিকে আবার ফোন করলাম, দিদি বললো আবার রুট চিনিয়ে দিল, তো এখন সেই রুট ধরে যাবো আর কি। তো চলো আপাতত এখানে দাঁড়িয়ে রয়েছি। রোডটা না আমার খুব পছন্দের একটা রোড, ফেরার পথে যদি পারি তাহলে আর কিছু দেখাবো আর কি। তো চলো আপাতত যাওয়া যাক। আচ্ছা, তো আমি চলে এসেছি হচ্ছে দিদির লোকেশানে। তো দিদির নাম হচ্ছে সমাজশ্রী, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, দিদি আমার একটা ব্রাইডের থেকেই আমার কন্ট্যাক্ট পেয়েছে, তাই তো?
সঞ্চারীর কাছ থেকে।
সঞ্চারীর থেকে। হ্যাঁ, ও অ্যাকচুয়ালি আমার এঙ্গেজমেন্ট ব্রাইড ছিল আর আপকামিং ব্রাইড অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
তো আজকে তুমি কী পারপাসে সাজছো একটুখানি বলো।
আমার বাড়িতে আজকে কালী পুজো আছে, সেই জন্য।
হ্যাঁ, আজকে দিদির বাড়িতে কালী পুজো রয়েছে, তো সেই পারপাসে সাজবে। আর দিদির শাড়িটা খুবই সুন্দর, অলরেডি ব্লাউজটা পরেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে এটা হচ্ছে সেই শাড়িটা, খুবই সুন্দর। তো দিদির কোনো রিকোয়ারমেন্ট আছে, মানে কীরকম কী সাজাবো বা কিছু?
না, তোমার যেটা ভালো লাগে সেরকম, যাতে ভালো লাগে।
আচ্ছা, যাতে ভালো লাগে। হ্যাঁ, দিদি পুরোপুরি আমার উপরে ছেড়ে দিয়েছে। তো ফাইনাল লুকটা কীরকম হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
দিদি পুরোপুরি আমার উপরে ছেড়ে দিলেও কিছু কিছু রিকোয়ারমেন্টস রেখেছিল, যেমন মুখে কোনো রকম কোনো কালারফুল কিছু ইউজ করা যাবে না, এমনকি আমাকে ব্লাশারটুকু পর্যন্ত ইউজ করতে দেয়নি। ইভেন যেহেতু ঘরের পুজো ছিল, তো আমি প্রথম থেকেই প্ল্যান করেছিলাম যে যতটা সিম্পল সাটেল লুক দেওয়া যায়, তো সেরকমটাই করার চেষ্টা করেছিলাম।
হ্যাঁ ঠিক আছে। বাবাকে ডেকে নিল, মাকে ডেকে নিল। না রে, চুলে টান দিলে হেভি লাগে। ভাই
তোমার ছেলে এসছে দেখো।
ও এই যে দেখি আমার বাবা জামাই ছেঁচেছে, জামাই ছেঁচেছে ধুতি পাঞ্জাবি পরে। কা ও সে কা ও কা বাবা
মিষ্টি দেখতেও।
সব কা।
I never really know what's going on.
না না, আমি বন্ধুর বাড়ি যেতে পারি?
না এখন না, তুমি এখনো রেডি হওনি, কারোর বাড়ি না,
তাহলে তাহলে নিচেই খেলবো।
কোনো নিচে না, আমি তোমাকে রেডি করবো, আমি হয়ে গেছে। আমি আবার কি বসবো? হ্যাঁ হ্যাঁ বসো বসো।
তুই এখানটা দাঁড়া, আমি রেডি হয়ে আসছি।
হুম, এই যে সিঁদুর।
ঠিক আছে, তুই এখানটা দাঁড়া, তুই দাঁড়া ওখানে, তাহলে পরে।
বাবা দরজাটা বন্ধ কর, এসি চলছে।
আমি আর নতুন করে কি বলবো, তোমরা তো সবটা দেখতেই পাচ্ছ। আমার ক্লায়েন্ট যে আজকে দুটো মিনিট শান্তিতে একটু মেকআপটা করবে সেটারও উপায় নেই। বাড়ির পুজো বলে কথা, আর বাড়ির গিন্নি যদি এখন সাজতে ব্যস্ত থাকে তাহলে ঠাকুরের জায়গাটা গোছাবে কে? আর ঠাকুরের জায়গাটা গোছাতে সবার এত সমস্যা হচ্ছিল, বারবার করে আসছিল দিদির কাছে এসে জিজ্ঞেস করে যাচ্ছিল যে কোথায় কি আছে, কোনটা কি আছে। তার মধ্যে ছেলে এসে খালি বলে যে যাবো মা, খেলতে যাবো, এটা করতে যাবো, সেটা করতে যাবো। তো এদিকে দিদি সাজবে নাকি সবাইকে তাল দেবে সেটাই বুঝতে পারছিল না।
তো যাই হোক, সব কিছু হাসি ঠাট্টার মধ্যে দিয়েই চলছিল মেকআপ, আর এত সুন্দর লাগছিল। আর এদিকে তো দিদি দিদির গয়নার বাক্স নিয়ে বসেছে, কোনটা ছেড়ে কোনটা পরবে। এত কালেকশানের মধ্যে আমি কয়েকটা সিলেক্ট করেছিলাম, দিদি অ্যাকচুয়ালি সিলেক্ট করেছিল, তার মধ্যে সেগুলোকেই পরিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দিদির সাথে গল্প করতে করতে পুরো লুকটা কমপ্লিট করেছি। তো তোমাদের কেমন লাগছে এই মেকওভারটা অবশ্যই জানিও। একদম সিম্পলের মধ্যে মেকওভারটা রাখার চেষ্টা করেছি, আশা করছি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে যেও, and don't forget to subscribe my channel. তোমরা যারা আমার কাছে এরকম ধরনের মেকওভার নিতে চাইছো তারা এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর হ্যাঁ দেখো, এদিকে প্রায় মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে জানিও কিন্তু।
হ্যাঁ আমি রেডি।
বিয়ে বিয়ের পিঁড়িতে বসার মতো সেজে যাচ্ছে চার ঘন্টা ধরে।
উফ হয়ে গেছে, তোমার কি কাজ আছে? হয়ে গেছে।
বলো সেজে কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ,
তোকে সত্যি দাদা কিছু ভুল বলেনি কিন্তু, পুরো নতুন বউর মতনই লাগছে।
পুরো দারুণ।
না সত্যি খুব সুন্দর লাগছে।
আচ্ছা, তো এই খুদে সদস্য হচ্ছে দিদির ছোট ছেলে, এত মিষ্টি। আমি যখন পৌঁছেছি তখন ওই কিন্তু আমাকে রিসিভ করতে এসেছিলো। আর সারাটাক্ষণ বারবার করে ঘরের মধ্যে ঢুকছে, একবার করে সে বায়না করছে, একবার সে কান্না করছে। তো ওর বায়না কান্না এসব দেখতে দেখতে কখন যে মেকআপ কমপ্লিট হয়ে গেছে আমরা বুঝতেও পারিনি। আর এদিকে দেখো দিদি আমাকে এক প্লেট মিষ্টি এনে দিয়েছিল, চার পাঁচটা মিষ্টি এনে দিয়েছিল। ওখান থেকে কমাতে কমাতে একটা নিয়ে শেষে বসেছি। তো খেয়ে দিয়ে আমি যখন নিচে এসেছি তখন দেখি দিদিদের এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো ভাবলাম কেননা একটু ছোট্ট ফুটেজ নিয়েই নিই। তো খুব সুন্দর ডেকোরেশন করেছিল। আর এদিকে সবে সবে ঠাকুর আসবে আসবে করছে, তো তার আগে ঠাকুরের জায়গাটাকে গোছানো হচ্ছিল। তো দিদি এদিকটা গোছাচ্ছে, আর তারপরে কিছুক্ষণ পরেই চলে এসেছিলো ঠাকুর। তো যাই হোক, এখানটা আমার কিছু ফুটেজ নেওয়া ছিল, আমি নিয়েছিলাম। তো তারপর আমি বেরিয়ে গেছিলাম, কারণ যেহেতু আমারও একটু মন্দিরে যাওয়ার ছিল, তাই আমি এখানে বেশিক্ষণ ওয়েট করিনি, তো এখান থেকে বেরিয়ে গেছিলাম। আর এটাই হচ্ছে বাইরের গেটটা, যেটা সুন্দর করে সাজিয়েছে আর এত সুন্দর করে লাইটিং দিয়ে পুরো বিল্ডিংটাকে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছিল।
ফাইনালি চলে এসেছি এখন বাড়িতে। দিদিকে কেমন রেডি করলাম তোমরা তো দেখতেই পেলে, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কেমন লাগলো তোমাদের। তো যাই হোক, ফেরার পথে দেখছিলাম যে আমাদের বারাসাতে যে বড় কালী মন্দির আছে সেখানে পুজো হচ্ছে। তো এত লাগেজ মানে জিনিসপত্র থাকে না, আর ওখানে দাঁড়ানোর মতন অবস্থা ছিল না। তো এখন ইচ্ছে আছে একটু যাবো, বাট এতক্ষণে মনে হয় পুজো হয়ে যাবে। বাট ঠিক আছে চলো পুজো হয়ে যাক, বাট একবার ঠাকুরের মন্দির থেকে একটু ঘুরে আসাটা ভালো লাগবে। তো এনিওয়েজ এখন আপাতত যাবো, উপরে গিয়ে রেডি হবো। রেডি হওয়ার কিছু নেই, এইভাবেই বেরিয়ে যাবো, বোন বোনকে সাথে নিয়েই যাবো। তো বোন আর আমি যাবো হচ্ছে এখন বড়কালী মন্দিরে, ওখানে মায়ের পুজো দেবো, তারপর বাকি কী করছি দেখা যাক। এইদিকে দেখো আমি এসে দেখছি যে ঘরের মধ্যে দুটো ও দুটো টুনটুনি পাখি ঢুকে গেছে। হ্যাঁ এই একটা রয়েছে, আর একটা কোথায় আছে খুঁজে পাচ্ছি না।
ওরা না ঢুকে গেছে আর বেরোতে পারছে না আসলে। ই বাবারে, আমি খালি ভাবছি এরা বেরোবে কি করে, পুরো মানে দরজা জানলা সব খোলা কিন্তু বেরোচ্ছেই না কোনোভাবে। এই একটাকে দেখতে পাচ্ছি আর আর একটা কোথায় না আওয়াজ করছে কিন্তু খুঁজে পাচ্ছি না। যা কোথায় চলে গেল, ওই দেখো ওদিকে আবার ফ্যানের উপরে চলে গেছে। ইলি বাবা, দুটোতে একবার খাটের উপরে এসে বসছে, একবার এসির ওপরে গিয়ে বসছে। কি করছে, কোথায় গেল আর দেখা যাচ্ছে না। ওইদিকে উপরে কোথায়, ওই দেখো ওই দেখো কোথায় গিয়ে টুনটুনি পাখিগুলো বসে রয়েছে। অনেক কষ্টে বের করলাম, বেরিয়ে মানে বেরোতেই চাইছে না, চারিদিকে দরজা জানলা খুলে দিয়েছি, কোনোভাবে বেরোচ্ছে না। অনেক কষ্ট করে দুটোকে বের করলাম। সো এনিওয়েজ আমি রেডি হয়ে গেছি, এখন আমি আর বোন যাচ্ছি হচ্ছে মন্দিরে।
পৌঁছে দেখি তখনও মায়ের পুজো হচ্ছে। তো চলো তোমরা আমার সাথে সাথে একটু দেখে নাও মায়ের পুজোটা। আর এই হলো আমাদের বারাসাতের বড় কালী মা।
কাত্যায়নী চ কামদে কলাকৃত কৌশিকী ত্বং দেহি কাত্যায়নী নমস্তুতে নম। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্গত করচক্রে জয়ং দেহি নমস্তুতে।
পুজো কমপ্লিট হওয়ার পরে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। অ্যাকচুয়ালি আজকে সেরকমভাবে বাড়িতে কিছু রান্নাবান্না হয়নি, তো একেবারে বাইরে থেকেই খাবার নিয়ে যাব।
যেহেতু আজকে পুজো, তো আমরা আজকে ননভেজ খাবো না, ভেজই ট্রাই করবো। তো এখন আমরা দেখছি যে কি নেওয়া যায় এখান থেকে।
Never really know what's going on. Look at me sometimes like all you want.
ওই যে পিছনে দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে মায়ের মন্দির। এখন হচ্ছে ঢেকে দিয়েছে, মানে এখন পুজোর পরে ঢেকে দিয়েছে, কিন্তু ওই যে উপর থেকে একটুখানি দেখা যাচ্ছে, একটু দেখিয়ে দে, একটুখানি চোখটা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমাদের এদিকে হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন সোজা যাবো বাড়িতে।
আজ এই কৌশিকী অমাবস্যার রাতে একটা খুব ভালো নিউজ পেয়ে আজকের দিনটাকে শেষ করছি। তো একটাই কথা বলবো, we want justice, we demand justice, we will bring justice. তবে আজকের মতন ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে যেও, and don't forget to subscribe my channel. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Till then, bye bye.